বন্ধুরা, শুভ নববর্ষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নববর্ষ নিয়ে আজকের কবিতা শুভ নববর্ষ। নববর্ষের প্রথম দিন আশিস শুধু মাগি, সকলের সুখ দুঃখ যেন করি মোরা ভাগাভাগি। বৎসরের ওই প্রতিটি দিন কাটে যেন সবার ভালো, কর্মব্যস্ত জীবন মাঝে যেন জ্বলে উন্নয়নের আলো। সৎ পথের ওই দিশায় যেন এগিয়ে গিয়ে পথ, অন্যায় যেন করি দমন, হয়ে সকলে একমত, হয়ে সকলে একমত। আমরা যারা আপন স্বজন বন্ধু হয়ে আছি, এভাবেই সব এক পরিবার হয়ে আনন্দেতেই বাঁচি, যেন আমরা আনন্দেতে বাঁচি। সারাটা বছর আন্তরিকতায় সবাই সবার কাছে যেন পৌঁছাতে পারি অষ্টপ্রহর, গড়ে মধুর সম্পর্ক সবার হৃদয় মাঝে, সবার হৃদয় মাঝে। হোক সৎকর্ম সদ্ব্যবহার মনুষ্যত্বের বিচার, দূর যেন করি সমাজ হতে সকল ব্যভিচার। সবার বিপদে সবাই যেন খোঁজ খবরে থাকি, কখনোই কেউ যেন এড়িয়ে না যায়, উপদেশ রেখে বাকি, উপদেশ রেখে বাকি। আমাদের এই মাধ্যম হোক অন্তরের ওই টান, সোশ্যাল মিডিয়া পরিবার ভেবে যেন সকলেই দিমান, যেন সকলকে দিমান। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই হোক মদের সংকল্প নববর্ষের ঐক্য গড়ে। সবাই সবার পরিবার নিয়ে আনন্দে কাটাক দিন, নববর্ষের শুভেচ্ছা জানাই। সকলের জীবন হোক রঙিন, সকলের জীবন হোক রঙিন, সকলের জীবন হোক রঙিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দেতে সকল পরিবারকে নিয়ে সারাটা দিন আনন্দ উপভোগ করবেন, যাতে এই দিনের মতো বছরের আরও দিনগুলি একইভাবে আনন্দমুখর হয়ে ওঠে। শুভ নববর্ষ।